সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে যে পাঁচ স্বভাবের মেয়েদের নিয়ে আপনাদের বলবো, এই পাঁচ ধরনের মেয়েকে কখনো বিয়ে করার কথা মাথায়ও আনবেন না। বিয়ের আগেই এখনই সাবধান হয়ে যান। এদের মধ্যে চার নম্বর কারণটার জন্য বর্তমানে ডিভোর্স হচ্ছে বেশি। আমাদের সমাজে মুরব্বীরা বলে থাকেন যে নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। সুতরাং জাতের মেয়ে দেখে আপনাকে বিয়ে করতে হবে। সে মেয়ে যদি দেখতে তেমন সুন্দরীও না হয়, তবু তাকে নিয়ে আপনার জীবন সুখেই কাটবে। আজকের ভিডিওতে যে পাঁচ ধরনের মেয়ে সম্পর্কে বর্ণনা করব, এই পাঁচ ধরনের মেয়ের মধ্যে যদি আপনি যে কোনো এক ধরনের মেয়েকে বিয়ে করে ফেলেন, তাহলে এক বছর বা দুই বছর অথবা তিন বছর মাথায় আপনার ডিভোর্স কনফার্ম। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক যে কোন পাঁচ ধরনের মেয়েকে বিয়ে করলে আপনি আপনার দাম্পত্য জীবনে কখনোই সুখী হতে পারবেন না। নাম্বার ওয়ান, যে মেয়ের স্বামী আছে, আপনি খাতা কলম প্যাড নিয়ে আসুন, আমি লিখে দেব। আপনি জীবনেও সুখী হতে পারবেন না যদি স্বামী থাকা অবস্থায় কোনো মেয়েকে বিবাহ করেন। এটা এক ধরনের পরকীয়া সম্পর্ক করা। মনে করুন আপনি এমন একটি মেয়ের সাথে সম্পর্ক করলেন যার স্বামী বিদেশ থাকে কিংবা তার স্বামী কাজের সূত্রে বাইরে থাকে বা দেশের বিভিন্ন জায়গায় ট্যুর দিয়ে বেড়ায় এবং সপ্তাহান্তর একদিন করে বাড়িতে আসে। সে মেয়েকে আপনি পটিয়ে বিয়ে করলেন, আপনি সুখী হতে পারবেন না। এরকম অনেক উদাহরণ আছে যারা এই ধরনের পরকীয়ার মাধ্যমে বিয়ে করেছে এবং এদের একটা বিয়েও কিন্তু টেকেনি। খুব সম্ভবত তিন বছর, চার বছর কিংবা পাঁচ বছরের মাথায় ডিভোর্স হয়ে গেছে। একটা কথা মাথায় রাখবেন, যে মেয়ে আপনার কথার মোহে অথবা আপনার টাকা পয়সা ধন সম্পদ দেখে নিজের স্বামীকে ছেড়ে আপনার কাছে চলে আসবে, সে মেয়ে আপনার থেকে বেটার অপশন পেলে অবশ্যই আপনাকে ছেড়ে চলে যাবে। তাই এই ধরনের মেয়েকে কখনো বিয়ের কথা মাথায় আনবেন না। নাম্বার দুই, যেসব মেয়ে টিকটক করে। কথাটা শুনে একটু অবাক হতে পারেন, কিন্তু দেখবেন যে মেয়েরা টিকটক করে এদের মধ্যে আশি শতাংশ কিন্তু অসভ্য মেয়ে। সভ্য মেয়েরা কিন্তু টিকটক করে না। এমন কিছু মেয়ে আছে যারা কুরুচিপূর্ণ অশ্লীল ভাষা প্রয়োগ করে এবং খারাপ অঙ্গভঙ্গি করেও শরীর প্রদর্শন করে টিকটক করে, যেটা কোনো সভ্য সমাজের মানুষের চোখে দেখার মতো না। এদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও খুব একটা ভালো হয় না। আপনি যদি এই ধরনের মেয়েকে বিয়ে করেন যারা টিকটকের পিছনে সময় ব্যয় করে, তবে জেনে রাখুন এ বিয়ের যে কোনো সময় ডিভোর্স হয়ে যাবে। এরা কখনোই ভালো সংসারী হয়ে ওঠে না, কারণ এদের মন পড়ে থাকে সারাক্ষণ টিকটকে রং তামাশায়। ভারতে এমন একটি ভিডিও ভাইরাল হয় যেটা পুরো ভারতকে কাঁপিয়ে তোলে, ভাবিয়ে তোলে, যেখানে একটি বিবাহিত মেয়েকে বলতে দেখা যায় যে আমার স্বামী ছেড়ে যায় যাক, কিন্তু আমার টিকটক যেন আমাকে কখনো ছেড়ে না যায়। আর এই কারণেই ভারতে টিকটক পুরো ব্যান করে দেওয়া হয়েছে।
যদিও আমাদের বাংলাদেশে এখনো বেশ দেদারসে চলছে। তাই এ ধরনের উচ্ছৃঙ্খল মেয়েদের বিবাহ থেকে দূরে থাকুন। তিন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন এ ধরনের বোনদের বিবাহ করা থেকে দূরে থাকুন। এই কথাটা কোনো ধর্মীয় দিক থেকে নয়, বর্তমান সামাজিক প্রেক্ষাপটের উপর বিবেচনা করে বলছি। বোন সবার কাছেই খুব আদরের, খুব স্নেহের ধন। আমরা সবাই তো খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো বোন সবাইকে বোন হিসেবেই দেখি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এ ধরনের বিয়ের সম্পর্কগুলো সুখের হয় না। কারণ ঘরে ঘরে বিয়ে দিলে রোজ অশান্তি লেগেই থাকে। একটু ছোট বড় কথা হলেই আপনার খালা, মামি, ফুপু অথবা চাচির কাছে নালিশ যাবে। এতে করে সংসার জীবনে অশান্তি লেগেই থাকে। অনেক ক্ষেত্রে এই ধরনের সম্পর্ক ডিভোর্স পর্যন্ত গড়ায়। তাই এই ধরনের বোনদেরকে বোনের জায়গায় রাখাটাই শান্তির, অর্থাৎ আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে করা থেকে বিরত থাকাটাই ভালো। চার, যেসব মেয়ে মাদকাসক্ত, এমন মেয়েদেরকে কিন্তু ভুলেও বিয়ে করবেন না যারা মাদকাসক্ত বা অ্যালকোহলে আসক্ত। বিশেষ করে ভার্সিটি পর্যায়ের মেয়েরাই এ ধরনের নেশা আসক্ত হয়। ভদ্র মেয়েরা বা ভদ্র পরিবারের মেয়েরা কখনো নিজেরা নেশা করে না, এবং আপনি যদি নেশা করেন তো সেটা করতে আপনাকে নিষেধ করবে। তাই এমন স্বভাবের মেয়েদের বিয়ে করলে আপনি কখনোই সুখী হতে পারবেন না। পাঁচ, সিগারেট খোর মেয়ে। এখন কিন্তু দিন দিন এই ট্রেন্ডিংটা মেয়েদের মধ্যে অনেক বেড়েই চলেছে যে সিগারেট খেতেই হবে। ব্যক্তি স্বাধীনতার নামে কিছু নারীবাদীদের এটাও বলতে শোনা যায় যে ছেলেরা যদি সিগারেট খেতে পারে তাহলে আমি কেন পারবো না। সেই সব মেয়েদের উদ্দেশ্যেই বলছি, একটি ছেলে যদি টি শার্ট খুলে প্রকাশ্যে হেঁটে বেড়াতে পারে তা কি একটি নারী কখনোই করতে পারে? তাই সব জায়গায় সমান সমান বলে মুখে ফেনা তোলা বন্ধ করুন। তাছাড়া ছেলে মেয়ে যে কারোর জন্যই নেশা জীবন নাশের অন্যতম কারণ। তাই এই ধরনের সিগারেট খোর নেশাগ্রস্ত মেয়েদের বিবাহ থেকে দূরে থাকুন, কারণ ওই মেয়ে বিয়ে করলে সবসময় সংসারে অশান্তি লেগেই থাকবে। ঝগড়া, বিবাদ, মারামারি, ভুল বোঝাবুঝি, এমনকি খুনাখুনিও হতে পারে। এবং এই ধরনের বিয়েগুলো দু তিন বছরের মাথায় ডিভোর্সের পর্যায়ে চলে যায়। তাই এই ধরনের নেশাগ্রস্ত মেয়েদের বিয়ে করার কথা একদম মাথায় রাখবেন না। আপনার মূল্যবান সময় ব্যয় করে এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।
ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেটগুলো সাথে সাথে পেতে পারেন। ধন্যবাদ।